আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর কে কোথায় ঈদ করলেন, কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন। আজকে ঈদের পরে আমাদের ফার্স্ট অফিস, মানে ঈদের ছুটি কাটালাম হচ্ছে ছয় দিন। গত শনিবার আমাদের অফিস ছিল। অফিস করানোর পর রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, মানে এই টোটাল ছয় দিন আমাদের বন্ধ ছিল। এটা হচ্ছে এই দেশের মানে জর্ডানের সরকারি বন্ধের দিন ছিল আর কি, মানে গভর্নমেন্ট হলিডে ছিল। একদিন বেশি ছুটি দিলে ওইটার একটা মানে অন্য ডেটে সেটার শুক্রবারে ডিউটি করানো হয় কিনা, এখানে এরকম কোনো ডিউটি করানো হয় না। কিন্তু যদি এই বন্ধের দিনগুলোতে ডিউটি করায় তাহলে সেটা হচ্ছে আপনার হলিডে ওটি হিসাবে গণ্য হয়, মানে সেই দিনের ওভারটাইম দেয় আর কি। আর নর্মাল যেদিন ডিউটি করে, ধরেন আজকে নর্মাল ডে, সো আজকে যদি কেউ রাত আটটা পর্যন্ত দশটা পর্যন্ত কাজ করে সেক্ষেত্রে নর্মাল ওটি হিসাবে মানে দেয় আর কি। আর যদি কেউ শুক্রবারে বা অন্যান্য সরকারি যে ছুটির দিন থাকে সেই দিনে যদি কেউ ডিউটি করে সেক্ষেত্রে হলিডে ওটি হিসাবে সেটা গণ্য হয়। সো আশা করি আপনাদের কমেন্টসের উত্তর পেয়ে গিয়েছেন। আর হচ্ছে আমাদের বন্ধ ছিল হচ্ছে ছয় দিন, যেহেতু আমাদের ওভারটাইম নাই। তারপরেও গত বৃহস্পতিবারে আমাদের অফিস খোলা ছিল। আর সেক্ষেত্রে অনেকেই আছে যে যাদের অফিসে কাজের চাপ বেশি ছিল বা কাজ ছিল, তারা হয়তো বা আসে নাই, বা তার যদি সে অ্যাপ্রুভাল নিতে পারে সেক্ষেত্রে তার না আসলেও ওকে সমস্যা নেই, কারণ যেহেতু তার ওভারটাইম নেই তার স্যালারির উপরে কোনো এফেক্ট পড়বে না। সো আমিও গত বৃহস্পতিবারে ছুটি কাটিয়েছি, আর শুক্রবারেও ছুটি ছিল, সাপ্তাহিক বন্ধ। আর আজকে হচ্ছে শনিবার, অফিসে আসলাম। তো ঈদ আপনাদের কেমন কাটলো, কে কোথায় ঈদ করলেন কমেন্টস করে জানাতে পারেন। আমি ঈদের মধ্যে নর্মালি যেটা প্রবাসীরা করে যে অনেক কাজ থাকে কিন্তু বন্ধের দিনগুলোতেও, যেমন আপনারা মনে করেন যে কেউ একদম রুম টুম থেকে শুরু করে কাপড় চোপড় সবকিছু ক্লিন থেকে শুরু করে রান্না বান্না সময় চলে যায়। যাই হোক, আমরাও দাওয়াত খেলাম ঈদের বন্ধে, ঈদের দিন ঘুরতে গেলাম। আমাদের এখানেই প্রোগ্রাম ছিল, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আর গত কয়েকদিন ভিডিও দেইনি, কারণ হচ্ছে এতটাই গরম, মানে অসহ্যনীয় গরম আর কি, বাইরে যাওয়ার মতো স্কোপ নেই যে বিকালে একটু ঘুরতে বেরোবো বা ঘুরে একটা ভিডিও তৈরি করব, এরকম কোনো স্কোপ ছিল না। সো বিকালে কোথাও যাওয়া হয়নি, এই কারণে ভিডিও তৈরি করে দেইনি। সো আপনাদের যদি আরো কিছু জানার থাকে কমেন্টস করে জানাতে পারেন। অনেকেই অনেক দেশে আছেন, যারা আমার ভিডিও দেখেন কুয়েত থেকে বা অন্যান্য সৌদি আরব থেকে, অনেক দেশে থেকে দেখেন, তারাও কমেন্টস করেন যে জর্ডানে আসতে চান বা কি করণীয় আসার জন্য। আমি ইন ডিটেইলস বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে কথা বলেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো নিয়মিত ভিডিও তৈরি করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।